জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta. ঠাকুরের লীলা বলতে গেলে তার তো অসংখ্য লীলা, তাই ঠাকুরের লীলা যখন বলতে হয় কোনটা রেখে কোনটা বলি, মনের মধ্যে এমনি চিন্তা চলতেই থাকে। যা হোক, সেই সকল চিন্তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি। ঠাকুরের বিভিন্ন লীলা বিভিন্ন ভক্তের কাছ থেকে সংগ্রহ করে এই লীলাগুলি আমরা আবার ভক্তদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে চাই। আজকের যে ঘটনাটায় আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই ঘটনাটি ঠাকুর সত্যানন্দর বাল্যকালের ঘটনা। তিনি বাল্যকালে অসংখ্য ঘটনা ঘটিয়েছেন, অসংখ্য লীলা করেছেন। আজকে ভাগবতে গেলে আমরা যেমন ভগবান শ্রীকৃষ্ণের অসংখ্য লীলা দর্শন করতে পারি, বাল্যলীলা, ঠিক তেমনি ঠাকুর সত্যানন্দ সেই যুগের লীলা এই যুগে প্রচার করলেন। বাল্যকালে খেলার ছলে সাথী সঙ্গদের নিয়ে, অনেক সঙ্গীদের নিয়ে তিনি বিলে যেতেন খেলা করতে। বিল অর্থাৎ বড় ময়দান, বড় মাঠ, সেখানে চাষবাস করা হতো। ঠাকুর ভক্তদের নিয়ে সেখানে যেতেন, বিভিন্ন খেলা খেলতেন। আজকে তাদের অভিনব খেলা, যে খেলায় মানুষের উপকার হয়, যে খেলায় মানুষের রোগ মুক্ত হয়, সেই খেলায় আজকে প্রভুপাদ নেমেছেন। প্রভু সুন্দর তার পারিষদদের নিয়ে, খেলার সাথীদের নিয়ে গিয়েছেন বাইগার বিলে। বাথানবাড়ির অনতি দূরে, দক্ষিণ খালিয়ার অনতি দূরে বাইগার বিল নামক একটা বিরাট বিল ছিল। সেই বিলে আজকে প্রভু তার খেলার আসর তৈরি করেছেন। আজকের খেলা হলো সকলের বাড়ির থেকে সিম, কলাই এই সকল জিনিসপত্র এনে অনেক খড়কুটো জোগাড় করে সেখানে আগুন জ্বালিয়ে সেইগুলোকে পোড়ানো, সেইগুলোকে সেঁকা, সেইগুলো তারা গ্রহণ করবেন একত্রে। একটা আনন্দ হবে ছেলেপেলেদের, যে খেলায় আনন্দ, বড়দের তো সে খেলায় আনন্দ হয় না। তাই তারা যে খেলাটা মনস্থ করেছেন সেই খেলায় তাদের আনন্দ হচ্ছে, তারা সংগ্রহ করেছেন। এইবার কি করলেন, আগুন ধরালেন। আগুন ধরিয়ে তখন সেই সিম কলাইগুলো সিদ্ধ করলেন, সেকলেন। খুব সুন্দর একটা খাদ্যে পরিণত হয়েছে সব কিছুই। এমন সময় দেখা গেল কি, তাদেরই সঙ্গী ঠাকুর সত্যানন্দের সম্পর্কীয় বড় ভাই শ্রী বিজয় বারুড়ি, সেই বিজয়ের গায়ে এসেছে অমিত জ্বর, যে জ্বরে তাকে দুর্বল করে দিয়ে একেবারে শুইয়ে দিয়েছে, বেহুশ প্রায় অবস্থা। সবাই ভাবছেন এখন কি করা যাবে, পাশে তো কোনো ডাক্তার বা বৈদ্য নেই যে নাকি ওষুধ দিয়ে তাকে সুস্থ করবে। ঠাকুর বললেন, ও কিছু হবে না, কিছু হবে না, ও এখনই সেরে যাবে। সবাই বলছেন কি করে? তখন ঠাকুর বললেন, ওই যে কলাই সিদ্ধ করা হয়েছে না, ওই শিম সিদ্ধ করা হয়েছে, ওই খাইয়ে দে ওকে, ও খাইয়ে দে, দেখ একটু পরেই সুস্থ হয়ে উঠবে এখানে। ঠাকুরের কথা শুনে ঠাকুরের সঙ্গী সাথী যারা ছিল তারা সবাই মিলে তাকে সেই শিম কলাই সিদ্ধ এইগুলো খাওয়ালেন। খাইয়ে দিয়ে যেন মৃত প্রায় রুগীকে অমৃতের সন্ধান দেওয়া হলো, তাকে যেন পুনর্জীবন দান করা হলো। খাওয়ার অল্পক্ষণ পরে দেখা গেল তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তাই ঠাকুর শ্রী Nilkanta একটা গান লিখেছিলেন যে, গিয়ে বাইগার বিলে সব সবে মিলে করে খেলার আয়োজন। তাহলে এই যে যে খেলার আয়োজন করেছেন, সেই খেলায় দেখা গেল বিজয়ের গা গায়ের জ্বর সেরে গেল, তারা সুস্থ হয়ে বাড়িতে ফিরে এলেন। এই যে ঠাকুর লীলা করলেন, এই লীলা ভবিষ্যৎকালে যে এই মানুষটি যে বিরাট মানুষে পরিণত হবেন, হাজার হাজার কোটি কোটি মানুষের প্রাণে যে শান্তির বার্তা প্রদান করবেন, মানুষকে সুস্থ সবল করে রাখার জন্য তিনি যে চেষ্টা করবেন, এ তখন থেকেই বোঝা গিয়েছে। ঠাকুর সত্যানন্দের প্রথম শিষ্যই এই বিজয়, বিজয় বারুড়ি, বিজয় কৃষ্ণ বারুড়ি। তাই যখন জ্বর সেরে গেল, তার অলৌকিক লীলা সকল দর্শন করে এই বিজয় খুব মোহিত হয়ে গিয়েছিলেন। তারপর বললেন, তুই আমাকে দীক্ষা দে ভাই। তখন ঠাকুর তাকে দীক্ষা দান করলেন। তাই ঠাকুরের প্রথম শিষ্য হলেন এই বিজয়।
এই জগৎ যে কি ভাবে চলছে কেউ যদি অনুভব করেন তাহলে দেখতে পাবেন। আপনারা সুধী দর্শকবৃন্দ, সুধী জ্ঞানীজন, সমগ্র বিশ্ববাসী, আপনারা ঠাকুরের এই লীলা অনুধাবন করুন, সেই লীলায় অবতরণ করার চেষ্টা করুন। সকলেই শান্তি পাবেন, সকলেই আনন্দ পাবেন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন, হরি বল হরি বল হরি বল।